হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছেন, আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করেছেন যে আসলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ঠিকমতো সাবমিট সাবমিট হয়েছে কিনা, বা আপনাদের অ্যাকাউন্টে আপনার ব্যালেন্সটা কীভাবে আপনারা চেক করবেন যে আসলে আপনাদের চ্যানেলটি ভেরিফাই হয়েছে কিনা সেটা দেখতে পাচ্ছেন না, বা সেটা আপনারা বুঝবেন কীভাবে, আসলে সেটা দেখানোর জন্যে আজকের ভিডিওটি করা। তো আমি এখন প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে বিষয়টা আপনারা করবেন কীভাবে। সো প্রথমে আপনারা চলে আসবেন OEX অ্যাপসের ভিতরে। তো OEX অ্যাপসের ভিতরে আসার পরে একটু ওয়েট করবেন। তো আমি এখন সাইন ইন সাইন ইনে ক্লিক করলাম, দেন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এটা লগ ইন হয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে চলে আসবো সোজা হাব অপশানে। আমি এখান থেকে দেখা দিচ্ছি, এই যে হাব অপশনটা, আপনারা চলে আসবেন এখান থেকে হাব অপশানে। তো এই হাব অপশনে আসার পরে আপনি এখানে হাব অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে চলে আসবেন OEX। এই যে OEX যে লেখাটা এখানে আছে, আমি আপনাদেরকে ইন্ডিকেটার দিয়ে দেখাচ্ছি, এখানে যে OEX যে লেখাটা আছে, এই OEX লেখার পর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ব্যালেন্সগুলো এখানে শো করছে। তো এই যে এখানে এখানে যে ব্যালেন্সগুলো আছে বা এই যে ব্যালেন্সগুলো এখানে আছে, তো এই ব্যালেন্সগুলো হচ্ছে <clears throat> আপনাদের যেটা আপনারা মাইনিং করেছেন সেটা। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা এখানে বুঝবেন কীভাবে যে আপনাদের লিঙ্কটি এখানে অ্যাড হয়েছে কিনা। তো প্রথমত আপনারা হচ্ছে এখানে এখানে একটা ক্লিক করবেন, দেন তারপরে আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কি না। তো আমি আপনাদেরকে সেটা করে দেখাচ্ছি। প্রথমে আপনি এখানে একটা ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করে উপরে দেখেন আপনার লেখা উঠছে যে pending waiting for Satoshi apps confirmation. তো আসলে আমাদের এখনও পর্যন্ত ভেরিফাই হয়নি, আর ভেরিফাই না হওয়ার কারণে এখানে একটা ইয়েলো মার্ক উঠে আছে, এই যে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ইয়েলো মার্ক। তো <clears throat> এটাই হচ্ছে বিষয়। তো আমাদের কাছে অনেকে কোশ্চেন করেছিলেন যে আসলে এটা কবে আসতে পারে মার্কেটে। তো তারা এস্টিমেটেড একটা ডেট দিয়ে রেখেছেন যে বিশ তারিখ বা তার পরে। তবে তারা যে আপডেটটা দিয়েছে যে তারা বিশ তারিখের ভিতরেই আসলে আমাদের জন্য ক্লেম অপশনটা চালু করবে। আসলে ক্লেম অপশন বলতে হচ্ছে কি, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্লেম নামে, এই অপশনটা তারা ওপেন করে দিবে। আর এই অপশনটা ওপেন করার মাধ্যমে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের কয়েন পাবো, যেটা আমরা রিওয়ার্ড হিসেবে পাবো। আর এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে যে কয়েনগুলো আমরা পাবো সেগুলো আমরা সেল করতে পারবো। আর এখানে যতগুলো কয়েন নতুনভাবে লিস্টিং হয়েছে বা লিস্টেড হয়েছে, তো এই সবগুলো কয়েনই অতি স্বল্প সময়ের মধ্যে লিস্টেড হয়েছে। আর এটা আমার আশা করা যাচ্ছে যে OEX যে কয়েনটা এটা বাইন্যান্সে খুব শীঘ্রই লিস্টেড হয়ে যাবে। তো এখান থেকে আমরা যারা <coughs> মিশনটা কমপ্লিট করিনি, তা আমরা এখান থেকে মিশন যদি কোনোটা কমপ্লিট নাও করি তাহলে আমরা আমাদের কাজ থাকবে এখানে ইমেলটা সবার আগে ভেরিফিকেশন করা। তো ইমেলটা ভেরিফিকেশন করলে আমাদের খড় কয়েনটা প্রয়োজন নাই, আমরা এখান থেকে সহজে এসে হাবের মাধ্যমে এখান থেকে আমাদের ব্যালেন্সটা দেখতে পাবো। যদি আমরা ইমেলটা ভেরিফিকেশন না করি সেই ক্ষেত্রে আমরা এখান থেকে কোনো ব্যালেন্স দেখতে পারবো না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে আসলে মানে বড় আকারে একটা রিওয়ার্ড ফুল রাখা হয়েছে, তো আমাদের জন্য একটা মানে ভালো নিউজ মানে বলা চলে। আর আমরা এত এতদিন যে OEX কয়েনটা মাইনিং করেছি, আমরা যেটাকে কয়েন বলে জানতাম, এটা হচ্ছে এটা হচ্ছে আসলে OEX পয়েন্ট। তো আমাদের একটা জল্পনা কল্পনা ছিল যে আমরা যে এতদিন ধরে যে মাইনিংটা করেছি এটা কি মানে একটা পয়েন্টের পরিবর্তে আমরা কয়টা করে OEX কয়েন পাবো। তো অনেক ইউটিউবাররা অনেকেই বলেছিলেন যে একটার পরিবর্তে একটার পরিবর্তে একটার হাফ পাবেন বা আরও কম পাবেন, এই ধরনের কিছু। কিন্তু আসলে আমাদের সেটা আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আমরা একটা OEX পয়েন্টের বিনিময়ে আমরা একটা OEX কয়েন পাবো এখানে। তো আমাদের যেটা ক্লেম করতে হবে সেটা আমাদের OEX অ্যাপসের মাধ্যমে, সেন্ট্রালাইজ অ্যাপসের মাধ্যমে আমাদের ক্লেম করে নিতে হবে। তো আশা করি খুব সহজভাবেই বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিষয়টা আসলে কী। আর আপনাদের অতটা হাইপার হওয়ার প্রয়োজন নেই। যারা আপনারা আপনাদের ফেস ভেরিফিকেশন করেছেন বা আপনারা আপনাদের সব কাজ করা শেষ, কিন্তু আপনাদের এখনও পর্যন্ত কোনো প্রকার কোনো আপডেট আসছে না বা আপনাদের ব্যালেন্স শো করছে না বা আপনাদের তিনটা গ্রিন টিক আসছে না, তাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনাদের OEX যে অ্যাপসটা, সেই অ্যাপসটা আপনারা আপনারা আপডেট করে দেন। আর আপনারা যদি <clears throat> সেটা না পান তাহলে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যান। <clears throat> আমাদের টেলিগ্রামের চ্যানেলের নাম হচ্ছে CRYPTO CARE TAZ। তো এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এটাই হচ্ছে আমাদের সেই OEX এর আপডেট লিঙ্ক। সো আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের আর কোনো কোশ্চেন নেই। যদি আপনাদের কোনো প্রকার কোনো কোশ্চেন থাকে, যদি কোনো প্রকার কোনো কোয়েরি থাকে, তো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোশ্চেন করতে কখনো দ্বিধাবোধ করবেন না, কারণ আপনাদের জন্যই আছে আমরা CRYPTO CARE TAZ. সো আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।